আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজের সাথে আছে ইকবাল ভাইয়া। আর আজকে আমরা কানিজ এন্টারপ্রাইজ থেকে দেখব বিভিন্ন ধরনের ভাইরাল সব সিঙ্ক র্যাক সহ Dish rack. তো এগুলো দামের ব্যাপারে বিস্তারিত জানার আগে সব লোকেশনটা ক্লিয়ার করে দিচ্ছি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নং আটশো চোদ্দ, new super market, post office gate, main গলি। এখানে যে দুইটা ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার লেনদেন করলে আমরা দায়ী থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, এই জন্য বিষয়টা একটু ক্লিয়ার করে দিলাম। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে তো অনেকগুলা মডেলের আপনি হচ্ছে সিঙ্ক র্যাক এবং Dish rack রাখছেন।
আজকে আমরা অফার প্রাইসে কিছু সিংরেট দেখাবো, অফার প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা
তো অফার প্রাইসে যে সিংরেট গুলো দেখাবো, তো এখন কিন্তু আমরা নতুন করে একটা ভিডিও দেওয়ার কারণটা হচ্ছে যে এই সিংরেট গুলো কিন্তু বাজারে এখন দুই নম্বর বের হয়েছে, হ্যাঁ ডুপ্লিকেট বের হয়েছে।
আচ্ছা, খাকি প্যাকেটে নাকি যেন?
তো দেখা যায় খাকি প্যাকেটে ডুপ্লিকেট বের হয়েছে, তো দেখা যায় আপনার প্রোডাক্টের নাম নাই, হ্যাঁ নাম ছাড়া।
হুম, আচ্ছা।
তো ওগুলো আবার আপনার লোহার উপর স্প্রে করা, আর আমাদের সেগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার রড আয়রন।
আচ্ছা, ন্যানো কোটিং,
হ্যাঁ, এগুলো আপনার যেমন ননস্টিকে পানি রাখলে যেমন পানিটা পড়ে যায়, এরকম এইগুলোর ভিতরে সেম জিনিস পানিটা যদি রাখেন, পানির সাথে সাথে কচু পাতার মতন পড়ে যায়, পানি থাকবে না, ঠিক আছে?
এটাও সেম।
আর এগুলো দুই চার ছয় মাস আপনার মোছামুছি কোনো দরকার নেই, দুই চার ছয় মাসে।
ওকে,
তো আমি আজকে আপনাদেরকে ফার্স্টে দেখা হচ্ছে আপনার এই থ্রি লেয়ারের ছোট্ট একটা সিঙ্গেল দিয়ে।
বিনকা, যেটা আমরা সিঙ্কের পাশেও রাখতে পারবো, চাইলে উপরেও ড্রিল করে লাগাইতে পারবো,
হ্যাঁ, আচ্ছা আপনার বিনটা, হ্যাঁ এটা আপনার, এটা চাইলে আপনার ওয়ালেও সেট করতে পারবেন, সিঙ্কের পাশে রাখতে পারবেন, যে কোনো জায়গাটা আপনি সেট করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার বিনকা থ্রি লেয়ার Dish rack যেটাকে বলা হয়, হ্যাঁ সিঙ্ক র্যাকের ভিতর। এটার মধ্যে আপনার তিনটা থাক থাকবে, তিনটা থাক থাকবে, তিনের সাথে তিনটা ট্রে থাকবে, চামচ স্ট্যান্ড থাকবে, চাকু স্ট্যান্ড থাকবে, চপিং বোর্ড স্ট্যান্ড থাকবে, বাটি রাখার জন্য।
এবং তিনটাই ট্রে থাকবে, ছুরি
আবার চাইলে কিন্তু এটা হাইট উঁচা নিচা করতে পারবেন, হ্যাঁ চাইলে কিন্তু আপনার একটা ইউজ করতে পারবেন, দুইটা ইউজ করতে পারবেন, তিনটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
অ্যাডজাস্টেবল, হাইট অ্যাডজাস্টেবল, বুঝতে পেরেছি।
আপনার যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা আমাদের একদম অথেন্টিক ইনটেক করা আছে, এরকম এরকম ইনটেক পাবেন।
এরকম প্যাকেটে এই মাস্টার কার্টুনেই যাবে।
হ্যাঁ, আমরা কেন প্রোডাক্টটা খুলে দেখাই না আপু? প্রোডাক্টটা খুলে দেখানোর কারণটা হচ্ছে অনেক সময় প্রোডাক্ট খুলে দেখেন কাস্টমার বলে ভাই এটা পুরোনো প্রোডাক্ট, এটা আমার লাগবে না, চেঞ্জ করে দেন।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা প্রোডাক্টগুলো খুলি না। তো আপনার বক্সে যা দেখতেছেন এই জিনিসটাই, মানে একটা বক্সের ছবিতে যা দেওয়া আছে আপনার তাই পাবেন, হোল সেম এটাই পাবেন, ঠিক আছে?
হুবহু। আচ্ছা, তো এটা বিনকার এই তিন লেয়ারটা কত পড়ছে
এটা আমাদের অনলাইন প্রাইস দেওয়া আছে আপনার, আগে যে প্রাইসটা ছিল আপনার চার হাজার নয়শো টাকা রেট ছিল, তো আজকের জন্য যারা এই প্রোডাক্ট নেন তার জন্য মাত্র চার হাজার ছয়শো টাকা, মাত্র চার হাজার ছয়শো টাকা, মানে একদম ধামাকা অফার প্রাইস কিন্তু, ঠিক আছে?
আজকের জন্য? কত? চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো।
ওকে ঠিক আছে। আর বিনকার যে টু লেয়ার যেটা আছে সেম
এর সেম এটাই সেম জিনিসটাই আপনার টু লেয়ার পাবেন আমার থেকে মাত্র এটা চার হাজার টাকা রাখবো, মাত্র চার হাজার টাকা।
চার হাজার, সবকিছুই ডাবল ট্রে ইয়া, শুধু তাক একটা কম।
হ্যাঁ, তাকে একটা কম মাত্র চার হাজার টাকা রাখবো, ঠিক আছে?
ওকে ফাইন। আর এখন আসি আমরা সিঙ্ক র্যাক, তবে সিঙ্গেল
এরপরে এরপর দেখা হচ্ছে আমরা সিংরেক সিঙ্গেল হয় ডাবল হয়,
সিঙ্গেল সিঙ্কের সাইজের যে র্যাকটা, এটা মাপঝোপ কি লেখা থাকে সব?
এই এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটার মাপজোক সম্পূর্ণ লেখা বা আমি মুখে বলে দিব এটা কতটুকু সাইজ কতটুকু মাপ আছে।
হুম,
তো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্ক, মানে এই সিঙ্কটা হচ্ছে আপনার সিঙ্গেল, হ্যাঁ ছোট সাইজের সিঙ্গেল সিঙ্ক।
এটা তো সিঙ্গেল সিঙ্কের মাপ, মানে ছোট সিঙ্ক, ছোট ছোট সাইজ।
এটার ভিতরে আপনারা ছবিতে যা দেখতেছেন, চামচ স্ট্যান্ড, চাকু স্ট্যান্ড, চপিং বোর্ড স্ট্যান্ড, বাটি stand, plate stand, hand wash রাখার স্ট্যান্ড, তারপর চামচ টামচ ঝুলানোর স্ট্যান্ড দেওয়া থাকবে।
প্লেট থাকবে, ছুরি সবই থাকবে, শুধু সাইজে ছোট বড় এই আর কি।
হ্যাঁ এটা আপনার যদি এভাবে পাশ নেন এভাবে ছাব্বিশ ইঞ্চি, আর লম্বা যদি ধরেন বিশ ইঞ্চি, হ্যাঁ তো ছাব্বিশ বাই বিশ।
হুম, ছাব্বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, ঠিক আছে। তো ছাব্বিশ বাই বিশ সিঙ্গেল সিঙ্ক rack,
হ্যাঁ শুধু আমি এই প্রোডাক্ট একটু খুলে দেখাই, কারণ আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার একবারে অথেন্টিক।
ইনটেক যায় আপনাদের কাছে,
দেখেন প্রোডাক্টগুলো, এটা সম্পূর্ণ আপনার লেবেলিং করা, ইভেন এগুলো সম্পূর্ণ আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এভাবেই যাবে।
হ্যাঁ এরবে এটা আপনার মিনিমাম ওজন আছে আপনার চার থেকে পাঁচ কেজি এটার ওজন আছে, ঠিক আছে।
ওকে,
আর সব থেকে আরেকটা জিনিস বলে দিই, এই ক্যাঙ্কা কোম্পানির যে মালটা যেটা দুই নম্বর বের হচ্ছে, এটার মধ্যে কিন্তু আপনার এই সিলটা থাকবে না।
হ্যাঁ, হুম হুম,
এই ক্যাঙ্কা লেখা কোম্পানির এই কোনো প্রোডাক্টের সিল থাকবে না, শুধু ছবিটা থাকবে, শুধু সিঙ্গেল ছবিটা থাকবে।
সিঙ্কের ছবিটা থাকবে আর পাঁচটা সাদা থাকবে।
হ্যাঁ পাঁচ সাতটা থাকবে। তো যারা এই সিঙ্গেলটা নিবে তাদের জন্য মাত্র আমরা চার হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি পঁয়তাল্লিশশো টাকা রাখবো, ঠিক আছে।
পঁয়তাল্লিশশো সিঙ্গেল সিঙ্কের পঁয়তাল্লিশশো,
সিঙ্গেল সিঙ্ক পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা এটাই গেল। যদি কেউ যদি এটা ডাবল নিতে চায়,
মানে সিঙ্কের size double, but ওই লেয়ারটা সিঙ্গেলই হবে।
sink size যদি কেউ ডাবল নিতে চায়, হ্যাঁ লেয়ার, এটা লেয়ার, এটা এইভাবে হচ্ছে আপনার চৌত্রিশ ইঞ্চি, হ্যাঁ এটা এইভাবে চৌত্রিশ, লম্বা হচ্ছে বিশ, ঠিক আছে।
চৌত্রিশ লম্বায়। আচ্ছা, লম্বার সাইজটা একই থাকবে, শুধু চওড়ার সাইজটা বাড়বে।
তো চৌত্রিশ, হ্যাঁ শুধু চড়া সাইজটা পাবে। এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখবো আমরা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
ওকে, এটা এমি ব্র্যান্ডের।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ইমা ব্র্যান্ডের, আর এটার ডাবল একটা হচ্ছে আপনার ক্যাঙ্গা ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দুইটাই কিন্তু আপনার সেম কোয়ালিটির প্রোডাক্ট, দুইটি আপনার একদম অথেন্টিক, মানে একবারে ননস্টিক কোটিং এর মতো আর কি, পানিটা লাগে কোনো সমস্যা হবে না, অনেক বছর ইউজ করতে পারবেন না।
আচ্ছা, মানে দীর্ঘ অনেক বছর ইউজের পরও কিছু হবে না।
আরেকটা হচ্ছে আপনার,
আচ্ছা, এখানে দুইটা ব্র্যান্ডেরই আপনার কাছে পাওয়া যাবে, ডাবল সাইজের ক্যাঙ্গারটাও পাওয়া যাবে, এমি দুইটাই পাওয়া যাবে, আপনি দুইটাই রাখবেন।
হ্যাঁ হ্যাঁ ইমাটা পাওয়া যাবে, দুইটাই রাখবো, দুইটাই পাওয়া যাবে, ঠিক আছে।
চমৎকার, এটা ভালো করছে। এটা দুইটার দামই কি এক?
হ্যাঁ দুইটা সেম প্রাইস রাখবো, হ্যাঁ সাড়ে পাঁচ করে রাখবো, সাড়ে পাঁচ।
কত? সাড়ে পাঁচ।
হ্যাঁ ক্যাঙ্কা নেন আর ইমা নেন, দুইটাই সেম, হ্যাঁ সেম প্রাইস।
সেটা ক্যাঙ্গারটা ক্যাঙ্গা আর ইয়া এমি দুইটা একই দাম। আচ্ছা, আর এই একটা আছে, হ্যাঁ, মানে নিচে সিঙ্কের সাইজও ডাবল আর উপরের লেয়ারও ডাবল।
আচ্ছা এরপরে চলে যাচ্ছে আমরা ডাবল যেটা, এখানে পিকচারটা দেখেন, লেয়ারটাও ডাবল, ঠিক আছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ডাবল সিঙ্কের ডাবল লেয়ারের এটা সিঙ্ক র্যাক, এটার উপরে দুইটা কিন্তু একদম প্লেন থাকবে, ঠিক আছে, একদম প্লেন থাকবে।
হ্যাঁ,
আপনার চাইলে সব ধরনের হাঁড়ি পাতিল, আপনার গ্লাস প্লেট বাটি বুটি যা খুশি তাই রাখতে পারবেন।
যা খুশি তাই রাখতে পারবেন। আর নিচের নিচেরটাই থাকবে প্লেট এবং বাটি।
এটার সাথে সবকিছু দেওয়া আছে, বাটি দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা আপনার যদি এভাবে মাপ দেন চৌত্রিশ ইঞ্চি, আর লম্বা হবে উনত্রিশ ইঞ্চি, লম্বা হবে আপনার উনত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
লম্বায় উনত্রিশ, বাহ, ঠিক আছে।
তো এটার প্রাইস আমাদের অনলাইনে দেওয়া আছে আপনার ছয় হাজার নয়শো নব্বই টাকা।
আজকের জন্য রাখছেন
আজকের জন্য রাখবো এটা আমরা অনলাইন ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকার উপর শুধু এই র্যাকটা প্রাইস।
ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা, এই র্যাকের বাইরেও আমি যতটুকু জানি নিয়ামা বা হচ্ছে গিয়ে বিনকার অন্যান্য যে র্যাকগুলো সেগুলো আপনার কাছে আছে।
সিং র্যাক কিচেনের, হ্যাঁ এই যে একটা জিনিস, হ্যাঁ এই একটা জিনিস আমি নিয়ামা সব সাইজই আছে।
নিয়ামার সব সাইজই তো আছে।
আবার নিয়ামা এসএস এর যে র্যাক গুলো আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি চব্বিশ প্লেটের এসএস এর তিন থাকের র্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার তো তিন তাক হয়, চার তাক হয়, আবার ষোলো প্লেটের দুই তাক হয়, তিন তাক হয়, আবার বাইশ প্লেট হয়, চব্বিশ প্লেট,
তো এটার প্রাইস দুই থাক হয়, হ্যাঁ দুই থাক হয়, বিভিন্ন হয়। কেন আপনার অনেক ডিজাইন বা ডিজাইনগুলো সেম থাকবে, কিন্তু আপনার সাইজ ছোট বড় অনেক রকমের হয়।
ওইটাই প্লেটের সাইজ এবং ইয়ে হবে।
কারণ আমরা এতগুলো প্রোডাক্ট খুলে দেখানো আমাদের সম্ভব না, এর জন্য আমরা ভিডিও কলে দেখাই দিই বা ইনটেক প্রোডাক্ট দেখাই দিই, ঠিক আছে? আর এগুলো
আচ্ছা, তো এখন এই মুহূর্তে যেটা রাখছেন ওইটার দাম বলে দেন।
এটার দাম দিব না আমরা চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি তিন থাক, এটা প্রাইস দিব আমরা মাত্র চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো।
চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি, তিন লেয়ার। আচ্ছা, এখন বলেন যে আমরা এই প্রোডাক্টগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব?
অনলাইনে অনলাইনে যারা নিতে চান, আমাদের এই যে নাম্বার আছে, আপনার নাম আছে কানিজ এন্টারপ্রাইজ। সর্বপ্রথম এই কানিজ এন্টারপ্রাইজ দেখে দোকানে ঢুকবেন, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়াগুলো আছে ওই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, হ্যাঁ।
হুম হুম হুম
আর বিকাশে কোনো লেনদেন করবেন না, ঠিক আছে? এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না। ঢাকার ভিতরে ক্যাশ
বিকাশে লেনদেন করবেন না বললেন না, মানে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে, হ্যাঁ লেনদেন করবেন না।
মানে এই নাম্বার ছাড়া, হ্যাঁ এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না, ঠিক আছে? আর ঢাকার ভিতরে আমাদের হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ার আছে। যারা কুরিয়ারে নিতে চান পাঁচশো টাকা বুকিং করবেন, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো দেখা হবে ইনশাআল্লাহ ইকবাল ভাইয়াকে সাথে করে এই শপের নতুন ভিডিওতে। এর বাইরে অন্য কোনো প্রোডাক্ট লাগলে অবশ্যই ভাইয়াদেরকে নক দিবেন। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।